এই কমল, কি হয়েছে?
হুম, কিছু হয়নি, এমনি বসে আছি।
ও, আমারও ওই কদিন একটু দিনটা খারাপ যাচ্ছে জানো।
কেন?
তুমি তো জানো কমল, আমার বিশ বছরের ধান্দা, এটা দু হাজার তেইশ শেষ হতে চললো।
হুম, হ্যাঁ,
এই দু হাজার তেইশে কত কারিগর এলো, কত কারিগর চলে গেল, শুধু তুমিই রয়ে গেলে আমার। তুমি আমাকে ছেড়ে কোথাও গেলেনি, তুমি হচ্ছে আমার একমাত্র বিশ্বস্ত কারিগর।
তাই নাকি সেঠ?
হ্যাঁ,
সেঠ, তুমি আমাকে এত বিশ্বাস করো?
কারণ কমল, তোমার কিছু ছেঁড়ার মুরাদ নেই।